আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। এক ছোট্ট গ্রামীণ ছেলে রহিমের গল্প, যার স্বপ্ন একদিন বড় মানুষ হওয়া। একদিন আমি পড়াশোনা করে শহরে যাব, সবাইকে দেখাবো গরিব হলেও স্বপ্ন বড় হতে পারে।
বন্ধুরা হাসাহাসি করে। তারা বলে, তুই গরিব ছেলে, স্বপ্ন দেখে কি হবে? রহিম চুপ হয়ে যায়, কিন্তু তার চোখে জেদ।
বাবা, এত রাতে পড়ছিস কেন?
মা, আমি একদিন ডাক্তার হব, গ্রামের মানুষকে ফ্রি চিকিৎসা দেব। মা চোখ মুছে হাসে। গ্রামবাসী বলে, এই ছেলেটার স্বপ্ন এত বড়, টাকা কোথায় পাবে? রহিম অনেক সময় বই কেনার টাকা পায় না, কখনো খালি পেটে স্কুলে যায়। ক্লাসে তার শিক্ষক তাকে উৎসাহ দেয়।
শিক্ষকরা বলে, মনে রেখো রহিম, পড়াশোনার শক্তি সবচেয়ে বড় শক্তি, হাল ছাড়িও না।
একদিন রহিমের পরীক্ষার সময় বই নেই। বন্ধু বই ধার দেয় না। সে রাতে কেঁদে ফেলে, কিন্তু ব্যর্থতা তাকে থামাতে পারেনি। সে আরও কঠোর পরিশ্রম করতে লাগল।
পরীক্ষার দিন সবাই ভাবে রাহিম ফেল করবে, কিন্তু ফলাফল বের হলে দেখা যায় রাহিম প্রথম।
গ্রামবাসীরা অবাক। মা খুশিতে কাঁদছে, বলে, দেখেছ, আমার ছেলে আজ স্বপ্ন জিতেছে।
বছর কয়েক পর রাহিম ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসে। লোকজন ভিড় করে। গ্রামবাসীরা বলে, আমরা ভুল করেছিলাম, স্বপ্ন সত্যিই বড় শক্তি।
রহিম রোগীদের ফ্রি চিকিৎসা দেয় এবং বলে, স্বপ্ন পূরণ হয় তখনই যখন হাল ছাড়া হয় না। শিক্ষা, জীবন যত কঠিনই হোক, চেষ্টা করলে স্বপ্ন সত্যি হয়।